হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? গতকাল রাতে একটা আমরা দই পেতেছিলাম, এখন চেক করব যে দধিটা কেমন হয়েছে। তুমি হাংরি? আচ্ছা দাঁড়াও, আমরা দেখতেছি। গতকাল রাতে ঈদ উপলক্ষে একটা দধি পেতেছিলাম, আমরা এখন সেটা চেক করব যে দধিটা কেমন হয়েছে। খাবে? আমরা কি খাবো এখন? ইয়োগার্ট খাবো, কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক দধিটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। আলিয়া, ওয়াও।
Wow. Can I two, please?
Wow, দেখো কত সুন্দর দধি হয়েছে। বিসমিল্লাহ, দেখে এই তো আমার বেবিটা খাচ্ছে দধি।
নিয়ে আসছো? স্পুন নিয়ে আসছে? ওরে বাবা রে।
আমি বসবো।
দেখি বাবাকে দাও। এটা মায়া, এটা কি?
বিসমিল্লাহ, দেখে এই তো আমার বেবিটা খাচ্ছে দধি।
নিয়ে আসছো? স্পুন নিয়ে আসছে? ওরে বাবা রে।
আমি বসবো।
দেখি বাবাকে দাও। এটা মায়া, এটা কি?
ইয়াম্মি দধি। হয়েছে না?